নতুন চ্যানেল খুললে একটাই প্রবলেম দেখা দেয় সবারই, সেটা জিরো সাবস্ক্রাইবার জিরো ভিউজ। এই এই প্রবলেমে সব ইউটিউবারদেরই যেতে হয়। যারা এখন দেখছো বড় বড় ক্রিয়েটার, এখন যেমন Manoj De, mister Indian hacker, mister Beast, এদেরও এক সময় জিরো সাবস্ক্রাইবার জিরো ভিউজের মধ্যে দিয়ে যেতে হয়েছিল, কিন্তু তারা হাল ছাড়েনি বলে তারা এই জায়গায় গিয়ে পৌঁছেছে। কিন্তু তোমরা কি করো, জিরো সাবস্ক্রাইবার জিরো ভিউজ দেখলে ডিমোটিভেট হয়ে গেলে। কেন হবে, কেন ডিমোটিভেট হবে? তো কোনো চাপ নেই, ডিমোটিভেটও হবে না। আজকে আমি দশটা ট্রিক বলবো, সেই দশটা ট্রিক মেনে যদি তুমি তোমার চ্যানেল চালাতে পারো, আগে যেসব চ্যানেল তুমি ভিডিও আপলোড দিয়েছো সেই চ্যানেলে অনেক ভিডিও আপলোড হয়েছে কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না, ওই চ্যানেল ফেলে দাও, একটা নিউ চ্যানেল করো। আমি যেই ট্রিকগুলো বলবো দশটা ট্রিক, সেই দশটা ট্রিক মেনে তুমি শিডিউল মেনে যদি কাজ করতে পারো তোমার চ্যানেলে ভিউজ আসবে। তো হাই বন্ধুরা, আমি সৌমেন, বেঙ্গলি টেক ব্রোতে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা ভিডিওটা লাইক করে দাও, স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তোমাদের একটা লাইকের জন্য আমি এরকম ভিডিও বানানোর জন্য ভিডিও বানাতে মোটিভেশন পাই। তো বেশি কথা না বাড়িয়ে পয়েন্ট আসা যাক। তো ফার্স্ট যে কাজটা তোমরা করবে, নিজের ভিডিও নিজে দেখবে না। তোমরা অনেকে কি করো, নিজের ভিডিও নিজে দেখো। নিজের ভিডিও ধরো ভিডিওতে ভিউজ আসছে না, কি করলে নিজের ফোনের অন্য জিমেল দিয়ে ভিডিও চালিয়ে দিলে। এরকম করলে হবে না, ইউটিউব তোমার আইপি অ্যাড্রেস চেক করে নেবে, তাহলে তোমার ভিডিও ভিউজ দেবে না, ইমপ্রেশন দেবে না, কিচ্ছু দেবে না। তুমি মুদ্রা কথা, তুমি যেই ফোনে ভিডিও বানাচ্ছ, ভিডিও ছাড়ছো, সেই ফোন দিয়ে তোমার ভিডিও কোনো চালাবে না, অন্য একটা ফোন দিয়ে চালাতে পারো। তো এই হলো ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট যেটা, সেটা হলো শেয়ার করা যাবে না। তুমি তোমার ভিডিও শেয়ার করবে না। তোমরা কি করো, অনেকে আছো হোয়াটসঅ্যাপে তোমরা ভিডিও শেয়ার করো, ফেসবুকে শেয়ার করো, অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে জয়েন হয়ে যাও। তারপর অনেক বড় বড় ক্রিয়েটারও আছে, নাম বলবো না, তারা কি করে কি হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দেয় যে এই গ্রুপে যাও, তুমি সাবস্ক্রাইবার নিয়ে নাও। আরে এটা করে হবেটা কি, শেয়ার করলে ভিউজ এক্সটার্নাল দেখায়, আর একটা বেস গঠিত হয় না, বেস অডিয়েন্সের যে বেসটা থাকে ওটা গঠন করা আগে দরকার। তারপরে যদি তোমার ভিউজ শেয়ার হয়, ভিডিও যদি শেয়ার হয়, তাহলে কোনো প্রবলেম হবে না। কিন্তু প্রথম থেকে যদি তুমি একটা ইয়ের কাছে গিয়ে বললে আমার ভিডিওটা দেখো, ভিডিও লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, সব করে দাও, এবার যদি এটা তুমি করো ভিউজ এক্সটার্নাল তো আসবেই, সেটা বড় কথা না, কিন্তু তারপর কি কতবার দেখবে তোমার ভিডিও, একবারই দেখবে, তারপরে কিন্তু আর দেখবে না। এরকম করে তোমার কোনো লাভ হবে না। আমি একশোতে একশো গ্যারান্টি দিচ্ছি, এরকম করে তুমি তোমার চ্যানেল মনিটাইজ করতে পারবে না। তো এটা গেল সেকেন্ড পয়েন্ট। এবার থার্ড পয়েন্ট আসা যাক। থার্ড পয়েন্ট, সাবস্ক্রাইব করা যাবে না। তোমরা অনেকে কি করো, বন্ধুর ফোন নাও, বন্ধুর ফোনটা নিয়ে সাবস্ক্রাইব করে দাও, বা কোনো আত্মীয়র ফোন নাও, মার ফোন নাও, বাবার ফোন নাও, নিয়ে সাবস্ক্রাইব করে দাও। কেন করো ওটা, কেন করো তোমরা? তোমরা তাহলে যদি এটা করো, ও কি তোমার ওই টেকনিক্যাল, তুমি ধরো টেক, আমি ধরো টেক ভিডিও ছাড়ি, যে টেক ভিডিও দেখে না সে যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার করে, তাহলে সাবস্ক্রাইব করে, তাহলে কিন্তু আমার ভিডিও দেখবে না, ভিউজ হবে না। তো ইউটিউব ভাববে সাবস্ক্রাইবার হচ্ছে, সাবস্ক্রাইবার পাচ্ছে কিন্তু ভিউজ হচ্ছে না কেন? সাবস্ক্রাইবার তোমার ভিডিও দেখছে না কেন? সাবস্ক্রাইবার তোমাকে পছন্দ করেছে বলেই তোমাকে সাবস্ক্রাইব করেছে, সে যদি না থাকে তাহলে ইউটিউব ভাববে তোমার ভিডিওতে দম নেই, এর জন্য তোমার সব কিছু ডাউন করে দেবে। এর জন্য তোমরা নিজে নিজে সাবস্ক্রাইব করবে না। আর তোমরা অনেকে কি করো, সার্চ, নিজের ভিডিও নিজে সার্চ করে এনে সাবস্ক্রাইব করো, এটা করবে না, তাহলে ইউটিউব তোমাকে ডাউন করে দেবে, এরকম করাই যাবে না। যদি অডিয়েন্স অন্য অডিয়েন্স করে সেটার ব্যাপারটা আলাদা সম্পূর্ণ। তো এবার যাক ফোর্থ পয়েন্টে। ফোর্থ পয়েন্টে সাবস্ক্রাইব আর ভিউজ। তোমরা অনেকেই আছো সাবস্ক্রাইব ভিউজ কেন, প্লে স্টোরে এমন অনেক অ্যাপ্লিকেশন আছে, প্লে স্টোর কেন, গুগলে এরকম অনেক ওয়েবসাইট আছে যে ওয়েবসাইট থেকে সাবস্ক্রাইব ভিউজ ওয়াচ টাইম কেনা যায়। আরে এ তো কিছুই না, এখনকার দিনে দু হাজার চব্বিশ সাল কি অনেক আগের থেকেই কি হচ্ছে, ইউটিউবার আছে, অনেক ইউটিউবার আছে যারা নিজের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে, তোমরা আমাকে এই টাকা দাও, এই টাকার মধ্যে আমি তোমাকে এত সাবস্ক্রাইবার দেবো, এত ভিউজ দেবো। আরে ওটা নিয়ে হবেটা কি? তোমরা কি মনিটাইজ হতে পারবে? পারবে তো না, তো নিচ্ছ কেন? এটা করো না, তোমরা কখনো মনিটাইজ হতে পারবে না। এটা করে তুমি কত, তুমি ধরো ওয়াচ টাইম কিনলে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিনলে, এক হাজার সাবস্ক্রাইবার কিনলে, মনিটাইজ হয়ে গেলে তারপর কি হবে? তারপর তোমার ভিডিও কে দেখবে? তোমার অডিয়েন্সই তো বেশ হলো না, তাই তোমার ভিডিও দেখবেটা কে? তো চলো ওইদিকে যে বেশি যাবো না, তো চলো আসা যাক এবার পাঁচ নাম্বার পয়েন্টে। তোমার ভিডিও সঠিক টাইম আপলোড দিতে হবে। আমার চ্যানেলেও এটাও করি আমি। তোমার ভিডিও ধরো একদিন তুমি যদি তুমি শর্ট ভিডিও বানাও তাহলে একদিন পর পর একটা নির্দিষ্ট টাইম আপলোড দিতে হবে। আর বড় ভিডিও বানালে তুমি সপ্তাহে যদি তিনটে দাও তাও হবে, কিন্তু নির্দিষ্ট টাইমে। তোমার একটা টাইম বেছে নিতে হবে, দশটা হোক, এগারোটা হোক, বারোটা হোক, একটা হোক, সে যখন হোক, সকাল হোক বা রাত, চাই রাত হোক, একটা টাইমে ভিডিও আপলোড করবে, তোমার ভিডিও গ্রো হবে। এটা ইউটিউবের একটা গাইডলাইন বলে। তো এবার আসা যাক ছয় নম্বরে, ইমপ্রুভ থাম্বনেল, মানে থাম্বনেলকে ক্লিক বেট করতে হবে। ইউটিউব নিজেই বলে যে তোমার থাম্বনেলকে ক্লিক বেট করো, তুমি অডিয়েন্সকে নিয়ে আসো, তারপর তাকে দেখাও যে তোমার কন্টেন্টটা কি, তোমার ক্রিয়েটিভিটি কি। যদি তুমি click bait click bait thumbnail নাই বানাতে পারো তাহলে কিন্তু তোমার চ্যানেলে ভিউজ আসবে না, কখনোই আসবে না। এর জন্য নিজের থাম্বনেলকে ইমপ্রুভ করার চেষ্টা করো। নিজের মাথায় নিজে একটা নিজে থাম্বনেল বানিয়ে তোমার একটা বন্ধুকে দেখাও, ভাই এই থাম্বনেলটা কি ঠিক হয়েছে, যে ওই ইয়ের ব্যাপারে বোঝে। এবার আসা যাক ছয় নাম্বার পয়েন্ট। ছয় নাম্বার পয়েন্ট, লোকের কন্টেন্ট কপি করা, এইটা করা যাবে না। ইউটিউবে বারোটা কন্টেন্ট আছে, সে তোমার যেটা ইচ্ছে, কুকিং আছে, টেক আছে, এডুকেশন আছে, অনেক আছে, তা তোমার যেটা ইচ্ছে তুমি সেটা ওখান থেকে সিলেক্ট করতে পারো। না এটা ভাবলে হবে না যে ওই কন্টেন্টে বেশি টাকা, ওই ভিডিও করব, ওই এতে ভিউজ বেশি আসছে ওই কন্টেন্ট করব, না, এটা করবে না। তোমার যেটা ক্রিয়েটিভিটি আছে, তুমি যেটা পারো করতে, যে কন্টেন্ট তোমার ভালো লাগে সেই কন্টেন্টই তুমি করবে। এবার আসা যাক সাত নাম্বার, ইমপ্রেশন, তোমার ভিডিওতে ইমপ্রেশন বাড়াতে হবে। ইমপ্রেশনটা তোমরা কি করে আনবে? ইমপ্রেশন আনতে হলে সবার প্রথমে তোমাদের নিজের থাম্বনেলকে তো ইমপ্রুভ করতেই হবে, আর সাথে সাথে নিজের টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বড় ভিডিওতে এই তিনটে ভালো করে লিখতে হবে। এবার আসা যাক আট নাম্বার পয়েন্টে, তোমার টপিক ঠিক করতে হবে। ইউটিউবকে নিজের নাম্বার ভেরিফিকেশন করতে হবে, টু স্টেপ ভেরিফিকেশন করতে হবে, ইউটিউবকে নিজের অ্যাড্রেসটা জানাতে হবে। নাহলে ইউটিউব বুঝতেই পারবে না যে তুমি ইউটিউবার, তুমি একটা ভিডিও আপলোড করছো, তুমি ইউটিউবে ভিডিও দাও, ওটা তারা বুঝতেই পারবে না। তো YouTube two step verification, phone number verification আর ফেস ভেরিফিকেশনটা তোমরা করে নেবে। এবার আসা যাক দশ নাম্বার পয়েন্টে, শেষ শেষ পয়েন্ট, সেটা হলো মিক্স কন্টেন্ট। মিক্স কন্টেন্ট এখন কিন্তু মিক্স কন্টেন্টও ভাইরাল হচ্ছে, ভাইরাল হলো না, মিক্স কন্টেন্টও মনিটাইজ হচ্ছে। কিন্তু আমি তোমাদের এটা বলছি না যে তোমরা মিক্স কন্টেন্ট করো না, আমি না আমি বলবো তোমরা মিক্স কন্টেন্ট করো না। মিক্স কন্টেন্ট মনিটাইজ এখন করছে ইউটিউব, কিন্তু তোমরা যদি মিক্স কন্টেন্ট করো তোমার ইউটিউবে মনিটাইজ হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তুমি একটা অডিয়েন্সকে নিয়ে আসলে নিজের চ্যানেলে, এবার নিয়ে আসার পর সে যদি দেখে জোড়া খিচুড়ি পাকানো ভিডিও, সে করবে না, সে ভিডিও দেখবে না, চ্যানেলটা ছেড়েই চলে যাবে। তো মিক্সড কন্টেন্ট তোমরা একদম বাদ দাও। তো গাইজ আমি একটা বলিনি, নয়টা বলা হয়েছে, একটা বলিনি। তোমরা নিজের যে ইয়েটা করো আর কি, যে টপিকটা করো, তোমরা কি করবে, ট্রেন্ডিং টপিক, ইউনিক টপিক আর লাইফ টাইম টপিকটা তোমাদের করতে হবে। লাইফ টাইম টপিক হলো যেটা সার্চেবল টপিকও বলে। এই তিনটে টপিক যদি তোমরা করতে পারো, তোমাদের চ্যানেল গ্যারেন্টি মনিটাইজ হবে। তো আমি যেই স্টেপগুলো বললাম, এই স্টেপ যদি তুমি রুল বাই রুল মানতে পারো, তোমার ভিডিও এগোতে ঝড়ের গতিতে এগোবে, কেউ আটকাতে পারবে না, কেউ না। তুমি নিজের ক্রিয়েটিভিটি দেখাও, নিজের মাথায় ব্রেন খেলাও, আমি যে রুলগুলো রুলগুলো বললাম সেই রুলগুলো অ্যাপ্লাই করো। আর যদি তুমি আগে ভিডিও ইয়ে চ্যানেল বানিয়ে থাকো, সেই চ্যানেলে যদি অনেক ভিডিও আপলোড দেওয়া হওয়ার পরও কোনো ভিউজ না আসে, তাহলে একটা নতুন চ্যানেল খোলো। তারপর আমি যে নিয়মগুলো বললাম সেই নিয়ম অনুযায়ী তুমি এগো, তোমার ভিডিও ঝড়ের গতিতে এগোবে, তোমার চ্যানেল, তোমার ভিডিও, তোমার সাবস্ক্রাইবার, তোমার ভিউজ। তো ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এইটুকুনি। তো ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও, তোমাদের একটা লাইকের জন্য আমি আরও মোটিভেট হবো এরকম টাইপের ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটা আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে বেঙ্গলি টেক ব্রোকে সাবস্ক্রাইব করে দাও। Okay, bye guys.